হ্যালো বন্ধুরা, চেহারা দেখে নয়, কর্মে তোমার পরিচয়। তো বন্ধুরা, প্রথমেই সরি বলে নিচ্ছি, কারণ এই অঙ্কর সাজেশনটা আমাদের বীজগণিতের সাথে দেওয়ার কথা ছিল, কিন্তু বাই মিস্টেকলি সেখানে আমি ইনক্লুড করিনি। এইবার আমি একটু আলাদাভাবে ভিডিও বানিয়ে দিয়ে দিচ্ছি তোমাদের অনুপাত ও সমানুপাত। ধন্যবাদ জানাবো সেই বন্ধুকে যে বন্ধু আমাকে রিমাইন্ডার করে দিয়েছে যে অনুপাত সমানুপাত কোথায়। ঠিক আছে, তুমি যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই অবশ্যই আমার ধন্যবাদ গ্রহণ করবে। চলো তাহলে এখানে কিন্তু আমাদের 3 নাম্বার আছে, আর বড় প্রশ্ন যেগুলো আছে সেগুলো আমি দিচ্ছি, আর সাথে কি 2 নাম্বারের প্রশ্নটা, আর তোমাদের কি স্ক্যানার কিন্তু দিয়েছি, একদম বিগত বছরের প্রশ্নগুলো যত আছে একদম ঢেলে ঢেলে দিয়েছি। যারা ভালো স্টুডেন্ট তারা অবশ্যই অবশ্যই ওই স্ক্যানারগুলো কিন্তু ফলো করবে। দেখো এখানের বীজগণিতের suggestion হিসাবে দেওয়া ছিল কিন্তু এটা, হ্যাঁ, তো এখানে আমরা অনুপাত সমানুপাতটা দেখবো খালি। দেখো অনুপাত সমানুপাত কোন প্রশ্নতে কোথায় আসে আমাদের প্রশ্নতে। তো দেখো এই যে 8 নম্বরে যে আছে, এখান থেকে কিন্তু আমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটা দুটো, বাস ওই দুটোর মধ্যে একটা আমাদের কিন্তু কি অ্যাটেন্ড করতে হবে 3 নাম্বার। চলো আমরা একটু জেনে নেব, এটা 2025-এর কিন্তু প্রশ্নপত্র। দেখো ভালো করে এটা 2 মার্কের প্রশ্ন দিয়েছি। এখানে কোষে দেখি তিনটা, এখানে কিন্তু তোমাকে তিনটা পার্টে ডিভাইড করেছে তোমাদের অনুপাত সমানুপাত। কোষে দেখি 5.1, 7-এর 1 আর 2 নাম্বারটা করবে 5। তারপরে কোষে দেখি 5.2, 7, 8, 9, 10, বাস অল্প অল্প দেওয়া আছে। আর দেখো কোষে দেখি 5.3, 13-এর 1, 2, 3, 4, 5 সবগুলো, আর পেজ নাম্বারগুলো কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি। দেখো 82 পৃষ্ঠার এই অঙ্কটা, 88 পৃষ্ঠার এই অঙ্ক, 99 পৃষ্ঠার এই অঙ্কগুলো, বোঝা গেল। চলো এরপরে আমরা তো দেখো এখন কিন্তু আমরা 3 নাম্বার মার্কের প্রশ্নগুলো কিন্তু দেখব। এখান থেকে কিন্তু তোমার একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পাবেই, কারণ দেখো দুটো প্রশ্ন দেওয়া থাকবে আর তোমাকে অ্যাটেন্ড করতে হবে কি একটা, আর এখানে যতগুলো দেওয়া আছে একদম পুরো স্ক্যান করে দেওয়া আছে, ঠিক আছে। আর তোমাদের আমি স্ক্যানারও লেগে দিয়েছি পিছনে, কিন্তু তোমরা এর পরবর্তী স্লাইডগুলো কিন্তু দেখতে পারবে স্ক্যানার লাগানো আছে সেখানে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কেন বলছি আমি, ঠিক আছে। এই প্রত্যেকটা অঙ্ক কিন্তু তোমাকে করে যেতেই হবে, আর যদি তুমি না করো তাহলে মনে করবে যে ওই 3 নাম্বার তোমার বরাদ্দতে থাকছে না। ক্লিয়ার? তাহলে দেখো একটু বুঝে নি। 92 পৃষ্ঠার প্রয়োগ 54 নম্বর, 93 পৃষ্ঠার প্রয়োগ 55, 56, 57, 94 পৃষ্ঠার প্রয়োগ 58, 59, 95 পৃষ্ঠার প্রয়োগ 60, 61, 62, 97 পৃষ্ঠার প্রয়োগ 65।
দেখো এখানে কিন্তু সব সিরিয়াল দেওয়া আছে, দেখো 54 থেকে 65 পর্যন্ত, ঠিক আছে? মাঝে মাঝে কিছু সংখ্যা খালি নেই, কিন্তু এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইগুলো কিন্তু করে যেতেই হবে। তারপর আরো কিছু দেখে নেবো। দেখো 98 পৃষ্ঠায় কোষে দেখি 5.3-তে দেখবে কিন্তু 6-এর 3 4 5, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো বারবার আসছে। 8-এর 2 3 4, তারপর 9-এর 2, এই অঙ্কগুলো কিন্তু বারবার আসে, বারবার আসে, ঠিক আছে? চলো স্ক্যানার একটু দেখে নাও। দেখো এই অঙ্কগুলো আমি স্ক্যানারে লিখে দিয়েছি, ভালোভাবে একটু তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো, ঠিক আছে? দেখো এখান থেকে তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। চলো আমি একটু সরে যাচ্ছি, স্ক্রিনশট মারা হয়েছে, চলো। তারপর দেখো এখানেও স্ক্রিনশট মেরে নাও তোমরা, এগুলো কিন্তু প্র্যাকটিস করে যাবে। যারা একদমই চান্স নিতে চাচ্ছ না তারা কিন্তু এগুলো সব প্র্যাকটিস করেই যাবে, যে আমার 3 নাম্বার বুক করতেই হবে। যারা ভালো স্টুডেন্ট তারা এই স্ক্যানারকে একদম স্ক্যান করে দিমাগে চাপিয়ে নিয়ে যাবে, বোঝা গেল? ঠিক আছে? দেখো স্ক্যানার লাগিয়ে দিয়েছি আমি, এগুলো কিন্তু বিগত বৎসরের প্রশ্নগুলো এখানে দেওয়া আছে সব, ঠিক আছে? চলো আরো দেখে নেব। দেখো এখানে কিন্তু এক একটা অঙ্ক কেন ইম্পর্টেন্ট বলছি, দেখো এই অঙ্কটা 2025 আসছে, এই অঙ্কটা দেখো এখানে 16তেও আসছে। দেখো এই অঙ্কটা দেখো কি কতবার আসছে এই অঙ্কটা, 23 14 5, এই অঙ্কটা দেখো না কতবার আসছে, কেন ইম্পর্টেন্ট আমি বলছি, 24 17 15 11, ব্যাপারগুলো বোঝা যাচ্ছে? একই অঙ্ক কিন্তু বারবার রিপিট করছে। দেখো প্রত্যেকটা স্লাইডে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে। দেখো তারপরে এখানে নাম্বারগুলো কিন্তু একটু এলোমেলো আছে, আমরা জাস্ট কিন্তু কপি পেস্ট করেছি, এখানে বইয়ের পৃষ্ঠাগুলো লাগিয়ে দিয়েছি এখানে, কিন্তু বোঝা গেল, যাতে তোমাদের সুবিধা হয়। এগুলো এর নাম্বারগুলো আমরা এইভাবেই রেখে দিয়েছি, এগুলোতে গড়বড় করবে না। দেখো বারবার কিন্তু এগুলো আসছে। দেখো 20 3 15 2, এই অঙ্কগুলো শিখেই যেতে হবে যদি তুমি ভালো আরো রেজাল্ট করতে চাও। আর যারা দুর্বল, আমি এর মধ্যে থেকে স্ক্যান করে ওখানে লাগিয়ে দিয়েছি, তারা ওই কটা অঙ্ক করে যাও, এনাফ তাদের জন্য। আমি জানি ওখান থেকেই তুমি টেস্টও কমন পাবে, ফাইনালও কমন পাবে। চলো তাহলে আজকে এখানেই রাখছি, কিন্তু যাওয়ার আগে একটা কথা মনে রাখবে কি, যদি নতুন হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে একদম উৎসাহর সাথে। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য কি অল the best.